2 3 4 5 6 7। একজন রাগ করে চলে গেছে।
সে তো লজ্জায় মুখ দেখাতে পারছি না।
দুই ছেলে।
দুই ছেলে কই যাবে?
এই তোমার বাবা মান্না আপু জুতা পরে দিতে। Hello, good morning Alize. Mummy কি তোমাকে দিয়ে সারাদিন কাজ করায়? মা কিছু করে না, মা খালি শুয়ে শুয়ে ঘুমায় আর বেবিটাকে দিয়ে সব কাজ করায় গো। আইসা পড়ো, আইসা পড়ো, আইসা পড়ো। এত কাজের জন্য পাগল একটা মানুষ, টান দিল আসে না, একটা শেষ হলো আরেকটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাম্মিকে মাইর দিয়ে দিব, মাম্মিকে মাইর দিয়ে দিব, বকা দিব, বলবো নো নো ছোট্ট আলিজেকে দিয়ে আর কাজ করাবেন না প্লিজ, এই ছোট্ট শিশুটাকে দিয়ে আর কাজ করাও না। আর সকাল সকাল হেপি আপু বিরিয়ানি গরম করে নিতেছে, আমরা বিরিয়ানি খাবো। বিরিয়ানি আর এটাতে হচ্ছে বিফ কারি গরম করবো।
না
আমি বলতেছি আম্মা
না, সুমন ভাই অনেক আন্তরিক,
খাবে খাবে বুঝলে।
সবার জন্য নাস্তা বানাইতেছে সকালে।
নাস্তা বানাবি আম্মা, আর আম্মা ধান্দা করতেছে।
এই যে এই যে কি আছে ঘরে সব বের করতেছে, কত কাজ। সবাই মিলে খাইতেছে। Good morning.
Good morning. Good morning, guys. Morning. Good morning, my friend.
দাদিয়া মোর পড়া দিব খাবে?
No,
খাবে মোর পড়া দিব?
I don't want more.
কি খাবি?
কি ওয়াশিং করতেছে।
ওকে
হ্যাঁ, লাকির রুচির অভাব নাই, শরীর দেখলি বলা যায়। ভাই বেগুন ভর্তা করতেছে।
রুচি তো আমার মনে করো যে আর ভর্তা ছাড়া মনে ভর্তা থাকলে তো এমনি পেট ভরে ভাত খাওয়া যায়। এরপরে আমার 2 দিন ভর্তা না থাকলে মনে
বলবো তোর উপর বেশি বেশি আমার ইনসাল্ট, বেশি বেশি ইনসাল্ট করা
হ্যাপি জানে এমনি লাগতো আর কি এর লিগে।
বাপ
হইতেছে।
হ্যাপি এরকম করছে, হ্যাঁ বাবু খালি বব বব বলে আলি যে।
চেহারা বদলে দিতেছে গা। শুকনো মরিচ আর এই যে বেগুন ভর্তা হবে, মজার একটা ভর্তা।
আচ্ছা
ধনিয়া পাতা ধরতে হবে, হ্যাঁ সব কিছু ধরতে হয় না।
বাইকটা খাবে আচ্ছা।
মজার একটা ভর্তা হইতেছে, এটা হচ্ছে পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা।
এই
সুমন ভাই ভর্তা কেমন হইছে?
অনেক মজা হয়েছে, অনেক মজা দিতে।
মজা হইছে না? হ্যাঁ, ভর্তাটা দেখতেই আমি লাগে। লাকি খাবি না?
ও আমি খেয়ে ফেলছি।
কাজ করি আমরা।
রান্নাঘরে চলে আসছে নুহাশকে খুঁজতে খুঁজতে কোলে ওঠার জন্য। দেখো কি করে কোলে ওঠার জন্য। নুহাশ তো কাজ করে। নুহাশ চা রেডি করতেছে সবার জন্য।
ওকে, আমি কাজ করতেছি, তুমি যাও যাও যাও।
ও বাবারে, নুহাশ কাজ করে, চা পড়ে যাবে আম্মু উপরে। একটু কোলে নিয়ে নাও তাহলে।
কাজ করবো না। দাও পাপ্পি দাও তাহলে।
টম্মা দাও।
উম্মা দাও, উম্মা দাও, এদিকে তাকাও, উম্মা দাও, আরেকটা দাও।
ও বাবারে, সবার জন্য নুহাশ চা বানাইছে,
আগে তাইরে সে আন লাগবো।
মজা।
তাই আগে তাই ইংরেজি আর হুনামো।
বলো কিরে, এই এই বকুল্লা
আর 2 বছর পরে হ্যাঁ হ্যাঁ ফোনে কথা কইতো না,
একটা বেবিকে মা যে কত
আদর করে,
আদর করে, মা আদর করে না, খালা যে কত আদর করে বুঝে যায়। তাই মাকে একবারও কোলে নিতে দেখি না, খালি খালা আসলে খালার কোলে বসে থাকে।
খালারা এত বেশি আদর করে। ওরে বাবারে, এমনিতেই 6 মাস হয়ে গেছে খালার কোলে।
খালার সাথে থাকতে থাকতে 6 মাস। তুমি আমার বাসায় এসে পড়ো, ওকে ইশাল? হ্যাঁ,
আচ্ছা চলে যাবে।
কাজ চলতেছে একসাথে, এই যে দুইজন স্পেশাল লোক, কাজ আগায় না, এর জন্য করতে পারতেছে না।
কত অলস মানুষ। এর জন্য কিছু করতে পারতেছি।
আমার কুলো তো একজন আছে,
আমারটা তো সোনা লক্ষ্মী বাচ্চা, অনেক লক্ষ্মী বেবি।
আলিসারে ডাকি।
নাও নাও, এটা কে রাখছে? নিয়ে যাও, রাখো। এমন জঙ্গল করে রান্তাম না ভিউজ এমনিও।
আসো আসো, মামি ফিনিশ।
তারে দো।
আসো।
সবাই মিলে চানাচুর মাখা খাইতেছে।
মজা।
মজা হইছে? ইশাল টেস্ট করছো? ইশাল খাবা? ওর নজর কিন্তু এখানেই, এখানেই পড়ে আছে ইশালের নজর।
What is that?
না, ঝাল ঝাল।
সুমন ভাইরে তো না, সুমন ভাইয়া
না ঝাল, এটা ঝাল, এটা খাইতে পারতো না।
আচ্ছা,
আচ্ছা স্টপ।
You're in.
তুমি নর্মালটা খাও, এসে খায় না করছে
না
ওকে দিবে মামি, প্লেট নিয়ে দাঁড়ায় আছে একজন।
ওকে, ওই তো ওই তো ওই তো পড়ে যাবে তো, একটু পড়ে যাবে, দিব দিব।
সবাই বসে আড্ডা দিতেছে।
আরে বাইরে কে করতেছে? যথেষ্ট।
ছেলে হোক মেয়ে হোক দুটি, কিন্তু তোমাদের সন্তান কয়জন?
লজ্জা দিস না, লজ্জা দিস না, আল্লাহ দিছে, আল্লাহ খুশি হয়ে দিছে।
9 জন। 1 2 3 4 5 6 7। একজন রাগ করে চলে গেছে।
সে তো লজ্জায় মুখ দেখাতে
দুই ছেলে।
দুই ছেলে কয়টা মেয়ে?
এই তোমার বাবার নাম কি? রাফান।
না না, আর নাম জিজ্ঞেস করার দরকার নাই, যা হওয়ার হয়ে গেছে, আর বেশি কিছু বলতে চাই না সবার সামনে, অগোচরে বলবো এখন ক্যামেরার আড়ালে। আরেকজন আসছে, আসো আসো।
না আসতো না, আসতো না।
সবার খাওয়া দাওয়া হচ্ছে।
মামুন ভাই কই ব্যস্ত?
মামুন ইশালরে ঘুম পাড়া। এই যে সুমন ভাইয়ের কাছে একটা ড্যাডি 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 ড্যাডি, খালি তোরই ড্যাডি আছে। হ্যাঁ ড্যাডি ড্যাডি ড্যাডি।
কি নিবা?
হ্যাপির হাতের আলু ভাজি অনেক বেশি মজা হয় না ভাই?
হ্যাঁ।
ও এতক্ষণে খাইছে না, বোনের প্রশংসা করছে না খাই। হ
বোনেরটা কি আজকে খাইতেছি?
হ্যাঁ,
বোনের যখন রান্না শিখছে তারপর তো খাইতেছি।
আরে বাবা।
মান্না আপু জুতা পরে দিতেছে, ওরে বাবারি।